ওয়াকফ সংশোধনী আইন ঘিরে উত্তাল রাজ্য রাজনীতি। বুধবার মুখ্যমন্ত্রীর ইমাম মুয়াজ্জিমদের নিয়ে সম্মেলনে নজর রাজ্যের। নিচে লেখা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার নেতাজি ইনডোর স্টেডিয়ামে রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিদের নিয়ে বৈঠকে বসতে চলেছেন। ওই বৈঠকের পরিকল্পনা আগেই নেওয়া হয়েছিল, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে বৈঠকটি আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। মানে কালকে কালকে কি আগুনে, মানে যা সব চলছে আর কি, সেই আগুনে কি নতুন করে ঘি ঢালবেন রাজ্যের মুখ্যমন্ত্রী? দর্শক, কালকে যে বৈঠকটা করতে চলেছেন সেখানে কি আগুনে ঘি ঢাল ঢালবেন, নাকি সত্যিই শান্ত পরিবেশ রক্ষার জন্য সঠিক বার্তা দেবেন? কি করবেন কালকে রাজ্যের মুখ্যমন্ত্রী? প্রশ্ন রয়েছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কালকে নেতাজি ইনডোর স্টেডিয়ামে একটা বড় সভা হবে, ইমাম মুয়াজ্জিম সব থাকবেন, দেখবেন একেবারে ভরে গেছে, নিচে চেয়ার বা গ্যালারি সব দেখবেন ভরে গেছে, সেখানে মুখ্যমন্ত্রী ভাষণ দেবেন। কিন্তু আমার তো প্রশ্ন রয়েছে মনে যে কালকে উনি কি করবেন? উনি কি সত্যি শান্তির বার্তা দেবেন? সত্যি কি শান্তির ধর্মের লোকজনদের উদ্দেশ্যে শান্তির বার্তা দেবেন, নাকি আগুনে ঘি ঢালবেন, আরও অশান্তির পরিবেশ তৈরির ক্ষেত্রে উনি সহযোগিতা করবেন? কি করবেন কালকে? দেখা যাক কি করেন কালকে। তবে যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে এই ওয়াকফ সংশোধনী যে আইন, এটাকে নিয়ে উনি উস্কাবেন, এটা মোটামুটি আন্দাজ করে বলাই যায়। উনি কিন্তু উস্কাবেন, যতই বলি যে দেখব কালকে কি হয়, তবে এটুকু তো আন্দাজ করে বলাই যায় যে উনি উস্কাবেন। তা না হলে আবার এই যে বৈঠক, এটা এটার কি প্রয়োজন ছিল? এবং বলা হচ্ছে যে এই বৈঠক আগে থেকেই ঠিক করা ছিল, আর এখন যে ঘটনা ঘটেছে মুর্শিদাবাদ বা অন্যত্র, তার মানে প্রেক্ষাপটে এই এই বৈঠক খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই বৈঠকটা আগে আগে থেকে বলতে কত আগে থেকে বা কী জন্য? ওই ওয়াকফ বিলের, ওয়াকফ আইন ওটা নিয়ে তো, যেটা নিয়ে এখন গণ্ডগোলটা হচ্ছে, তো এখানে উনি কী জন্য ডাকছেন, কী জন্য বৈঠক করবেন জানি না। এটা কি আমাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে? উনি কি বলবেন? উনি বলবেন এটা খুব মুসলিম বিরোধী আইন, এটা আমরা মানি না, এই রাজ্যে আমরা লাগু করতে দেব না, আপনারা যারা মানে প্রতিবাদ করছেন করবেন, হয়তো সেখানে বলবেন নিয়ম মেনে করবেন, সিস্টেম মেনে করবেন, পারমিশন নিয়ে করবেন, এই এই কিছু কিছু লিগাল পয়েন্ট হয়তো বলে দিতে পারেন, কিন্তু করবেন, প্রোটেস্ট করবেন, এলাকায় বলবেন বা একটা জনমত তৈরি করবেন, একটু অ্যান্টি বিজেপি বিষয়টা একটু করার চেষ্টা করবেন, এটা এটা বলার জন্যই তো উনি ডাকছেন ডাকছেন বৈঠকটা। এটা আমাদের বুঝতে কি কোনো মানে খুব সমস্যা হওয়ার কথা? উনি তো এটার জন্য ডাকছেন, বিজেপি বিরোধী একটা ক্যাম্পেন করার জন্য সরকারি প্ল্যাটফর্ম ব্যবহার করে। মুখ্যমন্ত্রী তো বলা হচ্ছে, মুখ্যমন্ত্রী তো ডেকেছেন তাই তো, রাজ্যের সংখ্যালঘু মানে প্রতিনিধি দল হিসেবে। যাই হোক, মুখ্যমন্ত্রী থাকবেন তো। এটা কি কোনো সরকারি প্রোগ্রাম? সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিদের নিয়ে বৈঠকে বসতে চলেছেন, ঠিক আছে, কালকে বুঝতে পারবো পরিষ্কার। তবে উনি তো মুখ্যমন্ত্রী হিসেবে থাকবেন। তো যাই হোক, যে বিষয়টা, তো উনি কী জন্য ডাকছেন? উনি এটার জন্যই ডাকছেন তো, এটা পরিষ্কার, জলের মধ্যে পরিষ্কার। যতই উনি ধানাই পানাই করে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলুন না কেন, ওনার ওনার উদ্দেশ্য একটাই, সংখ্যালঘু ভোটটাকে একত্রিত করতে হবে, ভোটটাকে নিতে হবে, এই ওয়াকফ বিলের ব্যাপারে ভয় দেখাতে হবে। এর আগে এনআরসি, সিএ এইসব ভয় দেখাতাম, ওটা এখন আর খাচ্ছে না, এখন নতুন একটা ইস্যু পেয়েছি, এটাকে কাজে লাগাতে হবে। আর পাড়াতে পাড়াতে, মহল্লাতে মহল্লাতে, মসজিদে যাদের মাধ্যমে এই বার্তা ছড়িয়ে দেওয়াটা সহজ, তারা হচ্ছেন ইমাম মুয়াজ্জিম। সুতরাং তাদেরকে ডেকে বলো। আর আমি জানি না নতুন করে কোনো ললিপপ দেওয়া হবে কি না, ইমাম যারা আসবেন তাদের জন্য, তাদের ভাতা মানে বৃদ্ধি করার কোনো ললিপপ দেওয়া হবে কি না। সামনে ভোট আসছে তো হয়তো কিছু ললিপপ থাকতে পারে, আর এই ভোট বৈতরণী পার হওয়ার জন্য তাদেরকে হয়তো কাজে লাগানোর চেষ্টা হতে পারে। অ্যাকচুয়ালি ইমাম মুয়াজ্জিম যারা আছেন তারাও নিজেরা বলেন যে আমরা পলিটিক্সের থেকে দূরে, কিন্তু তাদেরকে তাদেরকে যে কীভাবে মানে কীভাবে পলিটিক্সে কাজে লাগানো হচ্ছে সেটা তারা বুঝছেন না বা বুঝেও বুঝতে চাইছেন না। এটা হতে পারে কোনো স্বার্থ হয়তো আছে। তো এই হচ্ছে ব্যাপার দর্শক। তো আগামীকাল কি হয় সেটা আমরা দেখব যে উনি কি করেন, সত্যি কি শান্তি আইন শৃঙ্খলা ঠিকঠাক রাখার জন্য বার্তা দেন, নাকি ওই প্রোটেস্ট করার কথা বলে ক্ষোভের বিক্ষোভের বা এই এই কর্মকাণ্ডের আগুনে আরও ঘি ঢেলে দেন, সেটা দেখতে হবে, সেটা দেখতে হবে। আর মুর্শিদাবাদ জেলাতে যে ঘটনা ঘটেছে, যে ভিডিও সামনে এসছে বা যেসব খবর আমরা দেখছি যে ওখানে সনাতনী হিন্দুরা খুব আক্রান্ত হয়েছেন বলে বলা হচ্ছে, তারা অনেকেই ওই মুর্শিদাবাদ জেলাকে ফেলে এসে নদী পেরিয়ে মালদাতে চলে এসেছেন, ক্যাম্পের শিবিরে আছেন বলে সব খবর দেখছিলাম। আবার অনেকে নাকি ঝাড়খণ্ডে চলে গেছেন।
তো সংখ্যা মানে মানে সংখ্যাগুরু সনাতনী হিন্দু, তারা নির্যাতনের শিকার হচ্ছেন, তাদের জন্য মুখ্যমন্ত্রী কি করছেন, তাদের বিষয়ে কবে কি বৈঠক ডাকছেন, কি করছেন, সেটাও তো প্রশ্নের। আর একটা কথা, ঠিক আছে আপনি বৈঠক আগে ঠিক করে ফেলেছিলেন, ঠিক আছে, কিন্তু আপনাকে কি কালকে এই বৈঠকটা করতে হতো? কারণ আপনি যখন কথা বলবেন এটা পরিষ্কার, আপনার কথাতে উস্কানি থাকবেই, উস্কানি থাকবেই। কারণ ওই তো বলবেন যেটা বলেছেন সিদ্দিকুল্লাহর প্রোগ্রামটা দেখে, মানে আপনার অফিস থেকে নাকি ফোন করা হয়েছে, সিদ্দিকুল্লাহ নিজে বলেছিলেন আপনি মানে খুব নাকি সন্তুষ্ট হয়েছেন প্রোগ্রামে। ফলে আপনার বক্তব্য এখানে যা থাকবে ও তো ইমাম মুয়াজ্জিমদেরকে সন্তুষ্ট করার মতো বক্তব্য থাকবে। তারা যে এই ওয়াকফ আইন নিয়ে যা করছেন সে তাতে আপনার তো একটা ইন্ধন থাকবে, এটা তো পরিষ্কার। তো যখন এখন একটা অন্যরকমের পরিস্থিতি তৈরি হয়ে গেছে, আপনারাই দেখছি যে মানে মুর্শিদাবাদ জেলাতে ইন্টারনেট বন্ধ করে দেওয়া, তারপরে কত কী সব করছেন, সোশ্যাল মিডিয়াতে কমেন্ট করলেও তাদেরকে ধরপাকড় করছেন। তো মুখ্যমন্ত্রীর প্রোগ্রামটা কি খুব জরুরি ছিল যে কালকেই সেই প্রোগ্রামটা করতে হবে? কিছুদিন অপেক্ষা করা যেত না, যেহেতু এখন ক্ষোভের আগুনটা জ্বলছে? কি চাইছেন? আরও ক্ষোভ হোক, আরও গণ্ডগোল হোক, আরও হিন্দু নির্যাতনের শিকার হয়ে জেলা ছাড়া হয়ে যান, কি চাইছেন আপনারা? তো যখন নানান প্রোগ্রাম বাতিল বা অন্যদেরকে প্রোগ্রাম করতে দিচ্ছেন না, তখন ইমাম মুয়াজ্জিমদের ডেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই ধরনের প্রোগ্রাম করাটা কালকেই আগে থেকে ঠিক করা থাকলেও কালকে এই প্রোগ্রামটা কি করতে হতোই? আমি দেখব কালকে এই প্রোগ্রাম কতটা শান্তিপূর্ণ বা কতটা শান্তির বার্তা দেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আমি তো বলবো এই প্রোগ্রামটা আগামীকাল করাটা খুবই ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে, এটা উচিত হচ্ছে না মুখ্যমন্ত্রীর। আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলতে চাই, এটা উচিত হচ্ছে না, কারণ এখন একটা বিরাট টেনশনের একটা পরিবেশ তৈরি হয়েছে এই ওয়াকফ আইন নিয়ে। আরে আপনি তো বলছেন, বলে তো দিয়েছেন যে আমরা দেখছি লাগু করতে দেবো না অমক তমক, তো আপ সে তো হয়ে গেছে। তো তো আপনাকে আবার এই সময় এই রকম একটা গরম পরিস্থিতি, তার মধ্যে আপনার এই প্রোগ্রামটা করাটা কি প্রয়োজন ছিল? আপনি তো নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারবেন না, এটা আমরা জানি তো। আপনি ঠিক উল্টোপাল্টা কালকে কথা বলবেন, আমি নিশ্চিত উল্টোপাল্টা কথা বলবেন। আর ইমাম মুয়াজ্জিমরা যারা আসবেন তারাও ধেই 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 করে এলাকাতে যাবেন, ওখানে গিয়েও সব ওই বক্তব্য রাখবেন, ভাষণ দেবেন, আবারও অশান্তি হবে নতুন করে। তো অ্যাকচুয়ালি তাহলে রাজ্যে উস্কানিটা কে দিচ্ছেন? অ্যাকচুয়ালি রাজ্যে উস্কানিটা কে দিচ্ছেন? অন্যদের দিকে দোষ দিলে হয়ে যাবে? আপনার মন্তব্য, আপনার কাজকর্ম, আপনার যা সব দৃষ্টিভঙ্গি, এটাই তো উস্কানির কাজ করছে। আপনি যদি প্রথম থেকে কঠোর হাতে মোকাবিলা করতেন সব কিছু হতো। যদি আপনার মনে হয় ওয়াকফ আইন ঠিক নেই, কী সব মামলা করবেন আর করবেন বলছেন, তো লড়তে পারতেন সেই মতো করে। তো রাস্তাতে এইসব লোকজনদেরকে নামানোর কি প্রয়োজন ছিল? হ্যাঁ, নামানোর নামিয়েছেন এই জন্যই বলছি, না হলে সিদ্দিকুল্লাহ চৌধুরী ওই কথাটা বলতে পারতেন না যে মুখ্যমন্ত্রী অফিস থেকে ফোন এসেছিল, খুব সন্তুষ্ট, বলতে পারতেন না। সুতরাং আপনার যে একটা যোগ, উনি যে নজর রাখছেন, এসব ব্যাপার মানে প্রকাশ্যে চলে এসছে তো, আপনি করাচ্ছেন এগুলো। এই যে এত ভাঙচুর, অশান্তি, এই যে প্রাণহানি হয়ে গেল, এর দায় কিন্তু আপনাকে নিতে হবে। অস্বীকার করে বাঁচা যাবে না বেশি দিন। আপনার দায় আপনাকে দায় নিতে হবে। আপনি সরকারের প্রশাসনিক প্রধান, গোটা আমি ধরছি দেশের অন্যত্রও তো ক্ষোভ বিক্ষোভ হচ্ছে, তো কেউ দেখাচ্ছেন মুসলিম সম্প্রদায়ের কেউ কেউ, এইরকম অশান্তি কোথাও হয়েছে যেটা গোটা দেশ জুড়ে মিডিয়াতে প্রচার পাচ্ছে? দাঙ্গা হয়েছে কোথাও? তাহলে আপনার রাজ্যে হচ্ছে কেন? তার মানে আপনি ব্যর্থ এটাকে সামলাতে, বা আপনার ইন্ধন রয়েছে এটা হোক, সেই জন্য হচ্ছে। তো আমি জানি না কালকে আপনার এই প্রোগ্রামটা কি এমন প্রয়োজন ছিল, তবে তবে কালকের পরে যদি নতুন করে কোথাও অশান্তি হয় তার দায় কিন্তু আপনাকে নিতে হবে। কারণ কারণ আগামী কালকের আপনার এই প্রোগ্রাম এই মানে এই মুহূর্তে খুবই সেন্সিটিভ, যেটা আমরা মনে করি এই প্রোগ্রাম ক্যান্সেল করা উচিত ছিল বা স্থগিত রাখা উচিত ছিল এই মুহূর্তে দাঁড়িয়ে। পরে হয়তো কিছুদিন পরে করলে করতে পারতেন, কিন্তু কালকের পরে যদি নতুন করে অশান্তি ছড়ায় তার দায় কিন্তু আপনাকে নিতে হবে। আর দর্শক, ইমামদের উদ্দেশ্যে আর একটা কথা বলে দিই, যারা আসবেন মুখ্যমন্ত্রী তো ভাষণ দেবেন, এটাকে লাগু করতে দেবো না, এই করবো না, সেই করবো না, পারবেন তো মুখ্যমন্ত্রী এটাকে আটকাতে? পারবেন তো? নাকি ওই আপনাদেরকে ললিপপ দিয়ে বা নিজের উদ্দেশ্য পূরণ করে দিয়ে তারপর ড্যাং ড্যাং হয়ে যাবেন? পারবেন তো এটাকে আটকাতে? উনি আটকাতে পেরেছেন কি? এর আগে সিএএ করতে দেব না, ক্যাকা ছি ছি করে অনেক কথা বলেছিলেন, বলেছিলেন না? একটা ছোট্ট বক্তব্য শুনিয়ে দিই, একটা ছোট্ট বক্তব্য শুনিয়ে দিই কি বলেছিলেন উনি, তারপর ব্যাখ্যাতে আসছি। ওয়েট
সেই ক্যা এনআরসি আর এনপিআর নিয়ে আজকে আবার ক্যাঁকু করতে এসছে। আর ক্যাঁকু করে বেড়াও, ট্যাফু এখানে করা যাবে না। সে এনপিআর বলুন, এনআরসি বলুন আর ক্যা বলুন, ট্যাফু এখানে করা যাবে না।
শুনলেন দর্শক, বলেছিলেন যে ক্যা নিয়ে ট্যাপ হোক কিছু করা যাবে না। আচ্ছা, ক্যাকে কি আটকানো গেছে? সিএ আটকানো গেছে? সেটা সেটা তো লাগু হয়ে গেছে, সেটা তো লাগু হয়ে গেছে, আটকানো গেছে কি? ফলে কালকে বলা হবে যে আমরা এই ওয়াকফ বিল লাগু করতে দেব না, আটকাতে পারবেন? সম্ভব? একটা আইন পাশ হয়ে গেছে, সেটাকে আটকাতে পারবেন? একটা রাজ্যের তরফ থেকে আটকে দেবেন? এত সহজ? আর মামলা করলেও যেটা বিল আকারে পার্লামেন্টে পাশ হয়েছে, রাষ্ট্রপতি রাষ্ট্রপতি তাদের সই করেছেন, সেটা আটকে দেবেন? এত সহজ? পারবেন না। সিএএ যেমন আটকাতে পারেননি, তেমনি ওয়াকফ আইনকেও আটকাতে পারবেন না। জাস্ট ললিপপ দেখানো হবে, বলা হবে, আর ভোটটাকে পার করার একটা চেষ্টা হবে, ভোট বৈতরণী পার করার একটা চেষ্টা হবে দু হাজার ছাব্বিশে। এর বাইরে কিছুই হবে না। দেখবেন, কথাটা মিলিয়ে নেবেন।
দর্শক বলবেন, যদি এই নিয়ে আরও কিছু বলা থাকে আপনাদের অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।